বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তো প্রথমে সকাল থেকে আমি আর খুব ভালো লাগছিল ইলেকশনটা দেখে। আমি মনে করছিলাম অন্তর্বর্তী সরকার একটা আমাদেরকে ভালো একটা ইলেকশন উপহার দিয়েছে। দুপুর পর্যন্ত একটা পর্যন্ত মোটামুটি ঠিক ছিল। একটার পরে আমরা বিভিন্ন কেন্দ্রে যেটা দেখতে পেলাম, এটা হচ্ছে আমাদের এজেন্টদেরকে বের করে দিচ্ছে, হুমকি দিচ্ছে, বাড়িতে গেলে দেখবে, এরকম হুমকিগুলো দিচ্ছে। এবং বাঘাইছড়িতে আপনার দুটা কেন্দ্রে এবং মুসলিম ব্লকে এখনও চলছে। অলরেডি মুসলিম ব্লকে আমার লোকজন এজেন্টদেরকে হুমকি দিচ্ছে, তার একজন আছে, তারা এখন খুব চিন্তা ভাবনার মধ্যে আছে, অসহায়ত্ব বরণ করছে। আর বাঘাইছড়ি তোলাবান প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, ওখান থেকে সকালে আমার এজেন্ট ছিল, দুপুরের পর থেকে আমার এজেন্টদেরকে বাইর করে দিচ্ছে, এখন শূন্য। আমি ইউএনও মহোদয়কে ফোন করেছিলাম, উনি বলছে আমি লোক পাঠাচ্ছি, ফোর্স পাঠাচ্ছি। এখন ফোর্স পাঠায় উনি যাচ্ছে অবশ্যই, গিয়ে দেখবেন যে আমাদের লোক নাই, আমাদের এজেন্ট নেই, সকালে ছিল এখন নেই। ওরা ইচ্ছে মতো তাদের প্রার্থীকে বিজয়ী করার জন্য তারা লাইনে দাঁড়িয়ে ভোট কাস্টিং করছে। এবং রাঙামাটি সদরের মধ্যেও মোটামুটি ভালো চলছে, আমরা খবর পেয়েছি এক দুটা কেন এমনি বিচ্ছিন্ন ঘটনা তো হয়, কিন্তু আমাদের বিশেষ করে বাঘাইছড়ির দিকে আমাদের যেগুলো চলছে, সহিংসতা যেগুলো চলছে, আমাদের এজেন্টকে বাইর করে দিচ্ছে, এই জন্য আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এরকম ইলেকশন তো আমি আশা করিনি সকাল থেকে।
পরিচিত।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমি 11 দলীয় জোট সমর্থিত Bangladesh খেলাফত মজলিসের রিকশা প্রতীক নিয়ে রাঙামাটি থেকে আমি প্রার্থী।